আর কয়েকদিন পরেই আসছে পবিত্র রমজান মাস। রমজান শুরু হবে, এরই আগ মুহূর্তে মুড়ি, খেজুর, ছোলা, পেঁয়াজি দোকানগুলা ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছেন। মুড়ি সবচেয়ে পছন্দের ইফতারের সময় খাবারের তালিকার সেরা মুড়ি, ছোলা, পেঁয়াজি, খেজুর, ফলমূল এবং শরবত সহ। বিশেষ করে আমি এখন মুড়ি হাটে চলে এসেছি, আতাইকুলা বাজার। মুড়ির দোকানগুলো দেখাচ্ছি। মুড়ির দোকানদার ভাইয়েরা মুড়ি ব্যাপকভাবে আমদানি করেছে, ব্যাপক প্রস্তুতি নিয়েছে। এবছর রমজান মাসের আগ মুহূর্তেই তারাও মুড়ি বেচা বিক্রি করবে এবং রোজার মাসেও বেচা বিক্রি করবে, সেই প্রস্তুতি নিয়েছে। অবশ্যই ব্যাপারী ভাইয়েরা মুড়ির বস্তাগুলো মানে পিল দিয়ে রেখেছে, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আমি সরাসরি দোকানদার ভাইয়ের মুখ থেকে আমি আপনাদেরকে জানাবো তাদের মনের আশা।
আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান,
আসসালামু আলাইকুম। যা ভাবছিলাম যে আসলে মনে কয় রোজার বেচা কিনা সেরকম হবে না, কিন্তু আসলে আজকের বাজার অনেক ভালো, বেচা কিনা অনেক ভালো। তাতে বোঝা যাচ্ছে যে ঈদের বাজার ভালোই যাবে, রোজার বাজার।
সামনে বেচা কেনা আরো ভালো হবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ, আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে যে আবার বাজার বেচা কিনা ভালো হবে।
এবছরে রমজান মাসে দোকানদারদের অনেক ভালো ইচ্ছা আছে যে বিশেষ করে মুড়ি ভালো বেচা কেনা হবে, তাদের অনেক ইচ্ছা আছে। আমি আপনাদের দেখাচ্ছি মুড়ি বাজার থেকে সরাসরি Sanivision24 আজকে আপনাদের দেখাচ্ছে। দেখুন, অবশ্যই দোকানদারদের মতামত নিলাম, তারা ভালোই প্রস্তুতি নিয়েছে, মাল আমদানি করেছে, ব্যাপক মুড়ি নিয়ে এসেছে, বেচা কেনা ভালোই হবে যে রমজান মাস এবছরে, কারণ রোজার তো সেরা খাদ্য ইফতারের সময় মুড়ি, বড়া, চপ, পেঁয়াজি, ছোলা, খেজুর সহ বিভিন্ন এই খাবারগুলো অত্যন্ত পছন্দনীয় এবং প্রতি বছরই মানুষ খেয়ে থাকে।
আমি এখন চলে এসেছি খেজুর হাটে। ইফতারের তালিকায় শীর্ষে যে খাবারটি থাকে সেটা হচ্ছে খেজুর। অন্যান্য খাবার যদি কারো কাছে নাও থাকে, সবাই চেষ্টা করে যে খেজুর এক গ্লাস পানি দিয়ে ইফতারটি শুরু করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি খাবার খেজুর, এটা সবাই খেয়ে থাকে, কমন একটা খাদ্য খেজুর। দোকানদারেরা ব্যাপকভাবে খেজুর এবছর আমদানি করেছে। তারা আশা করছে যে কয়েক ক্ষমতার মধ্যে যদি বাজার নিয়ন্ত্রণে থাকে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তাহলে মানুষ ব্যাপকভাবে খেজুর কেনাকাটা করবে, খেজুর খাবে, আমরাও বেচা বিক্রি করতে পারবো, সন্তুষ্টজনক ব্যবসা হবে।
ক্রেতা বিক্রেতা উভয়ই ভালো থাকবে। প্রতি বছর যেমন রমজান মাসে প্রতিটা জিনিসের দাম বেড়ে যায়, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, এরকম যদি হয় তাহলে ক্রেতা বিক্রেতা উভয়ই ক্ষতিগ্রস্ত হবে। তাই সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যেন রমজান মাস পবিত্র মাসকে সামনে রেখে সবাই যেন ইনসাফ ভিত্তিক বেচা বিক্রি করে।